ওয়ালাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স এবং একতা মাইক্রোজবসের সকল মেম্বারগণ, সবার প্রতি আমার অন্তর থেকে ভালোবাসা ও অভিনন্দন। তো সবার প্রতি ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখেন এখানে একতা মাইক্রো জবস, আমাদের সকলের প্রিয় ওয়েবসাইট, প্রিয় সাইট একতা মাইক্রো জবস, সেখানে আমি চলে গেলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এখান থেকে সার্ভের কাজগুলো করবেন, তো বিনা পুঁজিতে, বিনা ইনভেস্টে, কোনো ইনভেস্ট করা লাগবে না, এক টাকা ইনভেস্ট করা লাগবে না সার্ভের কাজগুলো করার জন্য। দেখেন আবার অনেকে বলতে পারেন যে ভেরিফাই ছাড়া কাজ করা যাবে কিনা। দেখেন সার্ভেতে আপনি ভেরিফাই ছাড়া কাজ করতে পারবেন, কারণ এই অ্যাকাউন্টে আমার ভেরিফাই করা নাই। তার জন্য একটু নিচের দিকে যদি চলে যায়, এই দেখেন আপনারা দেখতে পারতেছেন আমার লাইভে your account not verified, your account not verified, don't work, মানে আমি কাজ করতে পারবো না। এটা হলো আমার মাইক্রোজবের কাজগুলো আমি করতে পারবো না, কিন্তু সার্ভের কাজগুলো করতে পারবো। দেখেন আমি যদি এখন থ্রি লাইনে ক্লিক দিয়ে দেই, এ পর্যায়ে দেখতে পারবেন আমার অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য বলতেছে, কিন্তু আমি অ্যাকাউন্ট এখন ভেরিফাই করব না। আমি ভেরিফাই না করে আমি সার্ভের কাজগুলো করব। দেখেন তার জন্য এই যে Survey And Offer রয়েছে, এই Survey And Offer এখানে আমাদেরকে একটা ক্লিক দিয়ে দিতে হবে। আমি একটা ক্লিক দিয়ে দিলাম। আমি দেখাচ্ছি আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন, সার্ভের কাজগুলো কীভাবে করবেন, কীভাবে এখান থেকে আনলিমিটেড ইনকাম করবেন। তার জন্য এই যে টাইম ওয়াল নামে একটা অপশন রয়েছে, টাইম ওয়ালের মধ্যে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা অপশন চলে আসবে। এরপরে একটা ক্যাপচার পূরণ করতে বলবে, এখান থেকে আপনারা ক্যাপচারটা পূরণ করে নেবেন। আমি ক্যাপচারটা পূরণ করে নিচ্ছি। আজকে ভিডিওটি একটু লং হতে পারে, সকলে সময় দিয়ে সহযোগিতা করবেন। দেখেন এখানে বলছে ক্রস লাইন, আমার ক্রস লাইন যেগুলো আছে সেই ক্রস লাইনগুলো আমি টিকমার্ক করে দেব। ক্রস লাইনগুলো টিকমার্ক করে দিচ্ছি, যে আবারও আছে। এবার আমি ভেরিফাই নাও, এবার ট্রাফিক লাইট আছে, ট্রাফিক লাইনও হ্যাঁ, এখানে দেখেন আমার রোবটিং কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে, দেখেন এই জায়গার মধ্যে দেখেন গুগল প্লাস লেখা রয়েছে, এই গুগল প্লাসে আমাদের একটা ক্লিক দিতে হবে। আমি গুগল প্লাস এখানে ক্লিক দিলাম। দেওয়ার পরে দেখেন এখান থেকে আমি যে কোনো একটা যে কোনো একটা আমাকে একটা জিমেইল বেছে নিতে হবে। আমি তার জন্য এই জিমেইলটা আমি বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে এখানে কন্টিনিউ লেখা রয়েছে, এই কন্টিনিউর মধ্যে আমি ক্লিক দিয়ে দিচ্ছি। কন্টিনিউ আমি ক্লিক দিলাম। তারপর আপনারা দেখতে পারতেছেন এখানে আমার পাসওয়ার্ড চাচ্ছে, কনফার্ম পাসওয়ার্ড চাচ্ছে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো আমার মন মতো, আপনারা আপনাদের মন মতো একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মন মতো করে স্ট্রং পাসওয়ার্ড দেবেন। কনফার্ম পাসওয়ার্ড, এখানে একই পাসওয়ার্ড আবারও দিবেন।
এবার আপনারা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, যেন পরবর্তীতে সে পাসওয়ার্ডটি আপনার মনে থাকে, এরকম পাসওয়ার্ড দেবেন, ফির ভুলে গেলে কিন্তু চলবে না, মনে রাখতে হবে। আর পাসওয়ার্ডটা নোট করে রাখবেন। এরপর দেখেন এই যে কনফার্ম পাসওয়ার্ড চেঞ্জ, এখানে ক্লিক দিবেন আপনারা। ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন এখানে উপরে সেভ লেখা রয়েছে, সেভ করে রাখবেন অবশ্যই। আমি সেভ করে রাখতেছি, আর পাসওয়ার্ডটা মনে রাখবেন, এই জন্য পরবর্তীতে আপনার সেটি কাজে লাগবে। এরপর I agree এই জায়গার মধ্যে আপনি ক্লিক দেবেন। আমি আই এগ্রিতে ক্লিক দিয়ে দিলাম। এখন আপনারা দেখতে পারতেছেন যে your profile is incomplete. আচ্ছা, your profile is incomplete, এবং এখানে আমাদের কাজগুলো দেখতে পারতেছেন। এখানে ক্লিক্স এর কাজ রয়েছে, অফারের কাজ রয়েছে, টাস্কের কাজ রয়েছে, সার্ভের কাজ রয়েছে। তো আমরা কি করব, প্রথমে ক্লিক্সের কাজগুলো করব, তারপর অফারের কাজ, তারপর টাস্কের কাজগুলো করব। যেহেতু বাংলাদেশে আমরা বাস করি, বাংলাদেশের জন্য সার্ভের কাজগুলো আপনি করতে যাবেন না, তাহলে আপনার অ্যাকাউন্টটি ব্লক হতে পারে। এজন্য আমাদের কি করতে হবে, এই ক্লিক্সের কাজগুলো আমরা বেশি বেশি করে করব। যে ক্লিক্সের কাজের মধ্যে যদি আমি একটা ক্লিক দেই, তাহলে আপনারা দেখতে পারবেন এখানে আমার অনেক ধরনের ক্লিক্সের কাজ চলে আসবে। আপনারা দেখতে পারতেছেন এখানে আমার একটা ক্লিক্সের কাজ চলে যাচ্ছে। এই কাজটি আমি করব এবং করার পরে একশো পয়েন্ট করে আমি এখান থেকে উইথড্র দিব। তার জন্য আমি কি করব, এখন এই ভিউ ভিউয়ের মধ্যে ক্লিক দিলাম। যেহেতু আমি নতুন অ্যাকাউন্ট করলাম এই জন্য এই যে রোবট, বারবার রোবট আসবে, একটু এটা একটু রোবটিং সিস্টেম তো, সিকিউরিটি অনেক। আপনারা দুই একবার এটা কাজ করে নিলে পরবর্তীতে আর এই রোবটিংটা আসবে না। যাই হোক, এরপরে রয়েছে সিমনেইজ। হুম ক্যাপচার পূরণ হয়ে গেছে আমার। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই এখন কাজটা আমি করতে পারবো। ভিউ ভিউয়ের মধ্যে আমি ক্লিক দিলাম। এখন যদি আমি ভিতরের দিকে যাই, এখানে আমাকে পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে হবে। একটু ঘোরাঘুরি করবো পাঁচ সেকেন্ড, উপরের থেকে নিচের দিকে দেখবো এদের কী দিয়ে দিয়েছে। যাই হোক, এটা আমার ঘোরাঘুরি করা শেষ। এখন আমি কি করব, একটু ব্যাক দিব, রিটার্ন করব। রিটার্ন করে আসার পরে আমি যখন আবার ক্লিকসে ক্লিক দিব, দেখেন আমার উপরের মধ্যে কিন্তু পনেরো পয়েন্ট যুক্ত হয়ে গেছে। This is awesome. শুধু একটা ক্লিক দিলাম আর বের হয়ে গেলাম, তাতে দেখেন আমার পনেরো পয়েন্ট যুক্ত হয়ে গেছে। আর এখানে কত ইউএসডি হবে সেটাও এখানে দেখা যাচ্ছে। এখানে যখন পনেরো পয়েন্টের এখানে একশো পয়েন্ট হওয়ার সাথে সাথে আপনি এটা উত্তোলন করে নিতে পারবেন। কিভাবে করবেন আমি সেটা লাইভে করে দেখাচ্ছি, সবাই সময় দিয়ে সহযোগিতা করবেন। আমি আবার ভিউ এর মধ্যে ক্লিক দিলাম, আবারও এখানে আমি দশ সেকেন্ড অপেক্ষা করব।
দশ সেকেন্ড অপেক্ষা করে আমি ব্যাক দিয়ে চলে যাচ্ছি। আবার যদি আমরা উপরের দিকে একটু লক্ষ্য করি, আমার দেখেন আবার আমি এই ক্লিক্সের মধ্যে ক্লিক দিলাম, দেওয়ার পর একটু রিফ্রেশ হলো, দেখতে পারতেছেন আবারও আরও পনেরো পয়েন্ট যুক্ত হয়ে গেল। এমনকি এখানে কত ইউএসডি হবে সেটাও দেখা যাচ্ছে। আবার দেখেন নিচের দিকে আবার আরও ভিউ রয়েছে, এই ভিউয়ের মধ্যে আমরা ক্লিক দিব। ভিউয়ে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন আবারও এটা চলে আসলো। আবারও ব্যাক দিচ্ছি আমি। আমার দেখেন আরও কিন্তু দেখেন এখানে তিরিশ পয়েন্ট আগে ছিল। যাই হোক, আমি কিন্তু একটু মানে তাড়াতাড়ি চলে আসছি, এই জন্য আবারও আমাকে যাইতে বলতেছে, পাঁচ সেকেন্ড আমার হয়নি। যাই হোক, একটু অপেক্ষা করবেন, অপেক্ষা না করলে কিন্তু ব্যাক দিলে আপনার পয়েন্ট জমা হবে না। যাই হোক, মনে হয় আমার সময় হয়ে গেছে। আমি যদি ব্যাক দিই এখন একটু, হ্যাঁ দেখতে পারতেছেন আমার কিন্তু এখন আরও চোদ্দো পয়েন্ট যুক্ত হয়ে গেছে। এভাবে আবারও আমি এই ভিউ এখানে আমি ক্লিক দিব। দেখেন ক্লিক দেওয়ার পরে এই ওয়েবসাইটটা তো আমাকে পাঁচ দশ সেকেন্ড একটু অপেক্ষা করতে হবে, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড এরকম সর্বোচ্চ। দেখেন আমি অপেক্ষা করলাম, অপেক্ষা করার পর আমি যদি আবার রিটার্ন করি, ব্যাক দিই, তাহলে আবার আপনারা দেখতে পারবেন আমার আরও পয়েন্ট যুক্ত হয়ে গেছে ইনশাল্লাহ। দেখেন এখানে দেখেন এখানে একটু সেকেন্ডটা বেশি সময় ব্যয় করার জন্য বলছিল, আরও তেরো সেকেন্ড বাকি রয়েছে। আমি আরও তেরো সেকেন্ড ঘুরে আসি। এটা এক্সপায়ার্ড হয়ে গেছে, এটা আর হবে না। যাই হোক, আমার এর পরবর্তীতে দেখেন এখানে পাঁচ সেকেন্ড থাকার জন্য বলছে, আমি এখানে পাঁচ সেকেন্ডই থাকবো। ভিউ এর মধ্যে ক্লিক দিয়ে দিলাম। এরপর দেখেন এখানে আমাকে পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে হবে। আপনারা এটা আনুমানিকভাবে পাঁচ সেকেন্ড অপেক্ষা করবেন, অবশ্যই পাঁচ সেকেন্ড অপেক্ষা করবেন, আর একটু হালকা ঘোরাঘুরি করবেন, এরপর আবার রিটার্ন চলে আসবেন। রিটার্ন চলে আসলে দেখতে পারবেন দেখেন উপরে কিন্তু আমার আরও পয়েন্ট যুক্ত হয়ে গেছে। এটা আমি ক্যান্সেল করে দিচ্ছি। যাই হোক, এটা ক্যান্সেল করে দিলাম, কারণ হচ্ছে ওইটা আমি যেহেতু কাজ করি নাই ঠিক মতো, এই জন্য ক্যান্সেল করে দিচ্ছি। এরপরে দেখেন ভিউ, আবার ভিউ ক্লিক দিবেন, আর এটা থাকতে হবে পাঁচ সেকেন্ড। আমি ভিউ ক্লিক দিচ্ছি, আবার এখানে পাঁচ সেকেন্ড অপেক্ষা করব। আমি পাঁচ সেকেন্ড অপেক্ষা করবো, আবার রিটার্ন চলে আসতেছি। একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, যদিও আমাদের ভিডিওটা একটু লং হচ্ছে। যাক, আমি আবার ক্লিকসে ক্লিক দিচ্ছি, একটু রিফ্রেশ করে নিচ্ছি। দেখতে পারতেছেন আমার অষ্টআশি পয়েন্ট যুক্ত হয়ে গেছে এখানে অলরেডি। আবার দেখেন ভিউ লেখা রয়েছে, ভিউর মধ্যে ক্লিক দিব এবং পাঁচ সেকেন্ড অপেক্ষা করব।
হুম দেখ এখানে কিছু করতে হবে না, এখানে আপনাকে পাঁচ সেকেন্ড অপেক্ষা করবেন। এখানে আসলে নোটিফিকেশনগুলো কীভাবে অন করবেন সেটা দেখানো হয়েছে, আর নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন আপনারা। সেটা কীভাবে অন করবেন পরবর্তী ভিডিওটা আমরা দেখাবো। এরপর আবার রিটার্ন চলে আসবেন। রিটার্ন চলে আসার পরে আবারও আপনি কী করবেন, আবার ক্লিকসে ক্লিক দিবেন। এবার বারবার একই নিয়মে আপনারা কাজ করবেন। দেখেন আমার অলরেডি একশো দুই পয়েন্ট হয়ে গেছে। এই পয়েন্টটা আমি এখন উইথড্র করব। তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার একতা মাইক্রো জবসে কত পয়েন্ট আগের ছিল। দেখেন আপনারা একটু যদি লক্ষ্য করেন আমাদের একতা মাইক্রো জবের মধ্যে এই যে এখানে দেখেন আর্নিং ব্যালেন্স কত রয়েছে, শূন্য দশমিক সাতষট্টি। এখন আমি টাইম ওয়ালে যাচ্ছি, আবার টাইম ওয়ালে গিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে উইথড্র করে সরাসরি। আমি টাইম ওয়ালে চলে আসলাম। এখন আমি কি করব, উইথড্র করব। উইথড্র করার জন্য এই থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনে আমরা ক্লিক দিব। আমি থ্রি লাইনে ক্লিক দিচ্ছি। এখানে আপনারা দেখতে পারবেন এই উইথড্র নামে একটা অপশন রয়েছে। আমাদের মূলত এখান থেকে উইথড্র দিয়ে একতা মাইক্রো জবসে আনতে হবে। এখানে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন উইথড্র নামে একটা অপশন রয়েছে। এই যে উইথড্র, মানে এখানে একশো পয়েন্ট হলেই আপনি উইথড্র দিতে পারবেন। এই জায়গায় যখন একশো পয়েন্ট হবে তখনই আপনি এখানে উইথড্রটা দিতে পারবেন। তার জন্য আপনারা কি করবেন, এই যে উইথড্র, এই উইথড্র অপশনে ক্লিক দিবেন। দেখেন উইথড্র অপশনে ক্লিক দেওয়ার পর এখানে কি লেখা আছে, আমার আমার ইমেইলটি ভেরিফাই করা নাই, এই জন্য আমার ইমেইলটি ভেরিফাই করতে হবে। আমার যে ইমেইলটি এখানে দিয়েছিলাম সেই ইমেইলটি আমি ভেরিফাই করে নিচ্ছি। ভেরিফাই করার জন্য আমার মেইলে চলে যেতে হবে। আপনারা আপনাদের মেইলের মধ্যে চলে যাবেন, আমি আমার মেইলে চলে যাচ্ছি। এখানে আসলাম, সরি, এই যে আমার আমার মেইলে আমি চলে যাচ্ছি, আপনারা আপনাদের মেইলে চলে যাবেন। জিমেইল, জিমেইলে আসার পরে আমি যে জিমেইলটি এখানে দিয়েছিলাম সেই জিমেইলটি আমি আগে লগ ইন করে নিচ্ছি। এখানে আমি সেই জিমেইলটি লগ ইন করলাম, অলরেডি কিন্তু আমাকে ভেরিফিকেশন একটা কোড পাঠিয়েছে। এই টাইম ওয়ালে আমি ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে ক্লিক here. এই ক্লিক হিয়ারে আপনারা ক্লিক দিয়ে ভেরিফাই করে নেবেন। আমি ক্লিক হিয়ারে ক্লিক দিয়ে নিচ্ছি। আপনারাও যার যার থেকে আপনারা ভেরিফাই করে নেবেন।
আমি আবারও ক্লিক দিয়ে নিচ্ছি, আপনারা ভেরিফাই করে নেবেন। মানে আপনার লেখা আসবে যে আপনার your email already verified. যাক, এই যে এরকম কিন্তু অপশন চলে আসছে। এখন আমি যদি টাইম ওয়ালে যদি আমি যাই আবার, মানে আমার একতা মাইক্রোজবসে আমি যদি যাই, তাহলে আমি দেখতে পারবো যে আমার অ্যাকাউন্টটি ভেরিফাইড। যাই হোক, একটু রিফ্রেশ নিচ্ছে, আবার আমি টাইম ওয়ালে চলে যাচ্ছি। যার পর হুম এখন আমি উইড্রোর মধ্যে যাচ্ছি, উইড্রোতে জি উইড্রোতে আসার পরে এখানে আমি এখন এই যে উইড্রো লেখা রয়েছে, এই উইড্রোতে ক্লিক দিব। দেখতে পারতেছেন আপনারা উপরের দিকে কিভাবে পয়েন্টগুলো কেটে যাচ্ছে। পয়েন্ট এখন কাটা শেষ। এখন আমার কি হয়ে গেল, জিরো জিরো পয়েন্ট হয়ে গেল। আর আমার উইড্রো হিস্টোরিটা এই নিচের দিকে আমি দেখতে পারবো। এই যে আমি কতটুকু উইড্রো দিয়েছি, এবং এই যে একতা মাইক্রোজবস ডট নেট সাইটের নাম, মানে আমাদের সাইট রিকোয়েস্টেড, মানে আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমরা একতা মাইক্রোজবসে চলে যাই, একতা মাইক্রোজবসে যাওয়ার পর একটু রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করলে আপনারা দেখতে পারবেন এই দেখেন অলরেডি এখানে যুক্ত হয়ে গেছে। আগে ছিল সাতষট্টি শূন্য, এখন হচ্ছে পাঁচ। আর আপনারা যদি উপরের দিকে দেখবেন এই যে নোটিফিকেশন বার, এই নোটিফিকেশনে গেলেও কিন্তু আপনারা দেখতে পারবেন যে your recent withdrawal of শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ has been process successful on time wall. এটাই হচ্ছে টাইম ওয়ালের পাওয়ার। তাহলে এখান থেকে আপনারা টাইম ওয়ালের মধ্যে আনলিমিটেড কাজ করতে পারবেন। আজকে আমি টাস্কের কাজগুলো দেখালাম, এই কাজগুলো আপনারা করবেন, ক্লিকের কাজগুলো করে যাবেন। পরবর্তী ভিডিওতে আমরা অফারের কাজগুলো দেখাবো এবং বিভিন্ন কাজগুলো আপনাদেরকে এক এক করে দেখানো হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে প্রত্যেককে আমন্ত্রণ জানিয়ে আমি আমার ভিডিওতে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।